আপনার ভাই এক বলে বলে মানে হাজার বারের থেকেও বেশি বলছি, বলে বলে এই কাঁঠালের গাছ লাগাইলো, আর এই কাঁঠাল গাছ কবে যে বড় হবে আর কবে যে ফল দিবে আর কবে যে খাবো উপরওয়ালাই জানে।
এখন তো বসায় খিলাইতেছি, বসায় খিলাই না।
উপরে
শুয়ে যদি খাওয়া তোমার শখ থাকে তাহলে খাবা, সমস্যা কি? তুমি যেমনে খাবা তোমার অমনি খাওয়ামো।
হ্যাঁ, এটা নিচের গুলা
এগুলা তো হয় কেনাই মনে হয়।
এগুলো তো খায়, এগুলো তো এঁচো।
এচো এচোটা আবার কি?
হ্যাঁ, এইগুলা কাঁঠাল, জ্বালা কাঁঠাল গুলাকে বলে। এগুলা নিবো একটা।
নো,
কাঁঠাল গুলা বললাম নিচে, আর তাছাড়া আমার কত বড় একটা লাঠি নেওয়া হয়েছে।
তুমি যে বাংরি যদি নাগাল না পাও,
বাংলা মানে দেখো তো লাগাল পাই কিনা, সে লাগাল পাচ্ছি কিনা। বললাম যে নিচে আছে, নিচে আছে, তারপর এখন বড় লাঠি নিয়ে এখানে আসে। মানুষ কি দেখে কি কয় যে লাইন ঠিক করে বেড়াই কারেন্টের। বর্তমান যে ঝড় বৃষ্টি।
নেও নেও তুলো,
কাটলাম,
আর একটু উপরে কাটো, উপরে ধরে নিয়ে যাবে না, একবার উপরে কাটো, ওই যে এখানে
বিসমিল্লাহ, হয়ে গেছে।
একটা হবে।
একটাই হবে। জ্বালা আছে দেখি এঁচো, এটা কাটার আগে কিন্তু অবশ্যই হাতে তেল মাখিয়ে নেবেন, নাহলে কিন্তু প্রচুর আঠা থাকে। এই যে আঠা বের হচ্ছে, এই আঠা পরিষ্কার করার জন্য খোকসির পাতা নিয়ে আসবো।
এগুলাতে তো আঠা বেশি।
পাতাগুলো খারাপ নেই, কি সুন্দর পরিষ্কার।
টিম করিবা লাগে, টিম।
আগত হোক গেলে। এই দেখুন ভালো করে পরিষ্কার করে কাটে ছিলে নিছি। এখন আমি ছোট ছোট করে পিস করে নেব। হবে।
এই গরমে কিন্তু এই এঁচোড় খেতে খুব ভালো লাগে। আলু দিয়ে এঁচোড় কষা কষা ভুনা করে রান্না করব। রান্নাঘর হচ্ছে এই বাইরে। আমার রান্নাঘরটা দেখলে আপনারা সবাই হাসবেন, আমার রান্নাঘরের বারো হাল হয়ে আছে।
আব্বুকে যাবার পানি দাও, পানি।
এই হচ্ছে ছোট্ট রান্নাঘর আমার, এখানে তেমন রান্না করা হয় না।
নামাই নিবা।
কি
মোবাইলে 12% চার্জ।
রাখে দাও, রাখে দিতে বলো।
হ্যাঁ, রাখতে দিছে তো।
ভালো হয়েছে, কিন্তু তুমি খেলে গালি দিবা,
লবণ বেশি হয়েছে তাহলে মরিচ,
ঝাল বেশি হয়েছে।
আমি তো জানি।
তাহলে তাকে দেখো, যখনই আমি যাব তখনই তুমি এগুলা শক্ত করে ধরে রাখবা, আর এগুলো শক্ত করে ধরে রাখবা। এই পাশে আসো একটু। যখনই যখনই দিব তখনই তুমি লাভ দিবা। এবার আমি অনেক জোর করে হয়েছে। এবার আমি এই দিবা জোরে করো কি নাই, এটা দিবা জোরে করো না রে।
যেভাবে খাইতেছ মনে হয় কয়দিন থেকে দেখাও নেই
এটা কি
কাঁঠালটাই।
আমিও খাবো।
গরম হয়ে যে নামাই কাবু লবণ দেখতেছে।
কাঁঠাল ভাজা খাবো, কাঁঠাল।
মজা হয়নি?
জীবনের নাম করছিলাম আর
মজা খাবো।
হাজা মজা করে রান্না করলেও তো নাম করা নেই। করছিলা
আমাকে দাও।
গরম বাবা গরম। যাও যাও আমি দিচ্ছি, যাও বাড়ি দিচ্ছি, যাও।
আমি কই?
বাহিনীলা রেডি
যাও দুজনে বসে খাইও, যাও গরম, যাও দুজনে খাইও,
না বাহিনী? কি রে, কি খাবি?
কি?
ধরো যাও গরম খাই দুজনে।
হ্যাঁ, কাঁঠাল ভাজা।